আমরা সাহিত্য সম্ভার থেকে কতকগুলি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে এখানে আলোচনা করব। আমরা প্রতিটি প্রশ্নের উত্তর জানানোর পাশাপাশি কিছু প্রাসঙ্গিক তথ্য আমরা দেখে নেব। তো সব মিলিয়ে আশা করি ভিডিওটি পরীক্ষার্থীদের জন্য অত্যন্ত হেল্পফুল হবে। তো চলুন আমরা প্রশ্নগুলিকে দেখে নিই। আমাদের প্রথম প্রশ্ন, শাস্ত্র না ঘেঁটে ডুব দাও সত্য সিন্ধু জলে। এখানে একটি শূন্যস্থান পূরণ করতে দেওয়া হয়েছে। বিকল্পগুলি হলো প্রিয়, সখা, সখে, প্রিয়ে। শাস্ত্র না ঘেঁটে ডুব দাও ড্যাশ, কি হবে উত্তর? আমাদের এখানে সঠিক উত্তর হবে খ, অর্থাৎ সখা। শাস্ত্র না ঘেঁটে ডুব দাও সখা সত্য সিন্ধু জলে। এই চরণটি নেওয়া হয়েছে ঈশ্বর কবিতা থেকে। কবি কাজী নজরুল ইসলাম, মূল কাব্যগ্রন্থ সাম্যবাদী। পরের প্রশ্ন, আমার জন্যে কাউকে কিছু ভাবতে হবে না, বক্তাকে? রতন, কল্যাণী, তীর্থবাবু, ফটিক। কথাটি কে বলেছে? উত্তর ক, রতন। প্রাসঙ্গিক তথ্য আমরা দেখে নেব। উৎস পোস্টমাস্টার গল্প। রতনের বয়স 12 থেকে 13 বছর। রতন উলাপুর গ্রামের বাসিন্দা। চলে যাই পরের প্রশ্নে। পটুয়া দিদির প্রকৃত নাম কি? কৃষ্ণ ভামিনী দেবী, স্নেহলতা সিং, স্নেহলতা মৈত্র, সরলবালা মৈত্র। পটুয়া দিদি তার প্রকৃত নাম কি? উত্তর গ, স্নেহলতা মৈত্র। প্রাসঙ্গিক তথ্য, পটুয়া দিদির জন্ম সম্ভবত 1883 সালে। তিনি গণিতে ভারতের প্রথম মহিলা গ্র্যাজুয়েট। 1960 সালে তাঁর মৃত্যু হয়। চলে যাই পরের প্রশ্নে। বুলবুলিটি কোন গাছের ডালে লুকিয়ে থাকে? ক, ডালিম গাছ, খ, জারুল গাছ, গ, লেবু গাছ, ঘ, হিজল গাছ। সঠিক উত্তর ক, ডালিম গাছ। প্রাসঙ্গিক তথ্য, কবিতার নাম হচ্ছে কাজলা দিদি, মূল গ্রন্থ কাব্যমালঞ্চ। গাছের উল্লেখ আমরা প্রথমত এখানে পেলাম ডালিম গাছ। এই ডালিম গাছ ছাড়া আর যে সমস্ত গাছের উল্লেখ রয়েছে এই কবিতায়, বাঁশ, লেবু, শিউলি। চলে যাই পরের প্রশ্নে। এ নেশা সকলের ধাতে সহ্য হয় না, কিসের নেশা? ক, মাছ ধরার নেশা, খ, আকাশ দেখার নেশা, গ, ভ্রমণের নেশা, ঘ, কবিতার নেশা। সঠিক উত্তর ঘ, কবিতার নেশা। প্রাসঙ্গিক তথ্য, গল্পের নাম সভাকবি, বক্তা এখানে রাজা। রাজা মন্ত্রীকে এই কথাটি বলেছেন। পরের প্রশ্ন, না বাঁচার চেয়ে বেঁচে থাকা ভালো, এমন মত কার? ক মহাজনের, খ আইনজীবীর, গ বইপোকার, ঘ বেহালা বাদকের। উত্তর, সঠিক উত্তর খ আইনজীবীর। প্রাসঙ্গিক তথ্য, গল্পের নাম বাজি, গল্পকার আন্তন চেকব, আইনজীবীর বয়স এখানে 25 বছরের কাছাকাছি। পরের প্রশ্ন, কোন বছর দিনে মারেরা শ্রীরামপুর নগর প্রতিষ্ঠা করে? 1754 খ্রিস্টাব্দ, 1758 খ্রিস্টাব্দ, 1756 খ্রিস্টাব্দ, 1753 খ্রিস্টাব্দ। সঠিক উত্তর গ 1756 খ্রিস্টাব্দ। প্রাসঙ্গিক তথ্য, এই বছরে অর্থাৎ 1756 খ্রিস্টাব্দে ইংরেজরা কলকাতা থেকে দূরীভূত হয় আর রচনার শুরু বেলা 5টায়। চলে যাই পরের প্রশ্নে। ইলিশ কবিতায় কলকাতার সকালকে বলা হয়েছে ব্যস্ত, বর্ষা ভেজা, স্যাঁতসেঁতে, বিবর্ণ। সঠিক উত্তর কি হবে? ঘ বিবর্ণ। প্রাসঙ্গিক তথ্য, কবিতায় উল্লেখিত একটি মাস আষাঢ়, উল্লেখিত নদী মেঘনা, পদ্মা। মেঘনার তীরকে বলা হয়েছে মেঘবর্ণ। কলকাতার সকালকে যেমন বিবর্ণ বলা হয়েছে, মেঘনার তীরকে বলা হয়েছে মেঘবর্ণ। চলে যাচ্ছি পরের প্রশ্নে। ধনধান্য পুষ্প ভরা কবিতায় সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, এই চরণটি মোট কতবার ব্যবহৃত হয়েছে? ক চারবার, খ পাঁচবার, গ ছয়বার, ঘ তিনবার। সঠিক উত্তর খ পাঁচবার। প্রাসঙ্গিক তথ্য, উৎস হচ্ছে শাহজাহান নাটকের তৃতীয় অঙ্ক ষষ্ঠ দৃশ্য। বালকদের কণ্ঠে এই গানটি শোনা যায়। পরের প্রশ্ন, ঠেলাগাড়ি গল্পের খোকা মারা গিয়েছিল কোন মাসে? ক পৌষ মাসে, খ মাঘ মাসে, গ শ্রাবণ মাসে, ঘ কার্তিক মাসে। সঠিক উত্তর ক পৌষ মাসে। প্রাসঙ্গিক তথ্য, খোকা এখানে নরু, তার বয়স ৮ বছর। খোকা মারা গিয়েছিল হুপিং কাশিতে। চলে যাই পরের প্রশ্নে। বীরাঙ্গনা কবিতায় কয়জন বীরাঙ্গনার কথা বলা হয়েছে? ক পাঁচজন, খ তিনজন, গ চারজন, ঘ ছয়জন। সঠিক উত্তর গ চারজন। প্রাসঙ্গিক তথ্য দেখুন, প্রীতিলতা ওয়াদ্দেদার, যে চারজন বীরাঙ্গনার কথা বলা হয়েছে তারা হলেন প্রীতিলতা ওয়াদ্দেদার, বীণা দাস, মাতঙ্গিনী হাজরা, রানী লক্ষ্মীবাই।
প্রত্যেকের সম্পর্কে যে কথাগুলি কবি ব্যবহার করেছেন সেগুলিও এখানে তুলে দেওয়া হয়েছে। প্রীতিলতা ওয়াদ্দেদারকে বলা হয়েছে সদ্য যুবতী। বীণা দাস সম্পর্কে বলা হয়েছে ঝোড়ো বাতাস জ্বালানোর কথা। মাতঙ্গিনী হাজরার বয়স এখানে 70। রানী লক্ষ্মীবাই, দুঃসাহসিনী মেয়েদের প্রসঙ্গে রানী লক্ষ্মীবাইয়ের কথা এসছে। চলে যাই পরের প্রশ্নে। দেবীপদ গুহ কোন কোম্পানির সঙ্গে সম্পর্কযুক্ত? ক গুহ কোম্পানি, খ সেন গুহ কোম্পানি, গ গুহ মিত্র কোম্পানি, ঘ রায় গুহ কোম্পানি। সঠিক উত্তর খ সেন গুহ কোম্পানি। প্রাসঙ্গিক তথ্য দেখে নেব। দেবীপদ গুহর প্রসঙ্গ এসেছে গোপীনাথ বাবুর কথা সূত্রে। কোম্পানিটি এক্সপোর্ট ইম্পোর্ট করে থাকে। চলে যাই পরের প্রশ্নে। না, রং নাম্বার। রং নাম্বারগুলি ছিল 749, 497, 947, 479। সঠিক উত্তর ঘ 479। আমাদের গল্পে বলা হয়েছে 479। প্রাসঙ্গিক তথ্য, এই নাম্বারে ফোন আসে তীর্থবাবুর কাছে। তীর্থবাবু, তার পুরো নাম তীর্থঙ্কর চ্যাটার্জি। চলে যাচ্ছি পরের প্রশ্নে। বিংশ শতাব্দীর নবতম বিস্ময় কোনটি? ক সুয়েজ খাল, খ পরিভাষা, গ স্ন্যাপগান, ঘ বীক্ষণ। সঠিক উত্তর ঘ বীক্ষণ। প্রাসঙ্গিক তথ্য, বীক্ষণ আসলে মনোরাজ্যের গুপ্ত রহস্য প্রকাশক যন্ত্র। এর আবিষ্কর্তা বিজ্ঞানী মানস চৌধুরী। আবিষ্কারের খবর প্রকাশ পেয়েছিল নিউ ইয়র্ক হেরাল্ড পত্রিকায়। পরের প্রশ্ন, হুয়ান র্যামন হিমেনেথ কোন বছর সাহিত্যে নোবেল পুরস্কার পান? 1956 খ্রিস্টাব্দে, 1950 খ্রিস্টাব্দে, 1953 খ্রিস্টাব্দে, 1958 খ্রিস্টাব্দে। সঠিক উত্তর ক 1956 খ্রিস্টাব্দে। প্রাসঙ্গিক তথ্য, র্যামন হিমেনেথ স্পেনের উয়েলভা প্রদেশে জন্মগ্রহণ করেন। তিনি রবীন্দ্রনাথের 22টি কাব্য স্পেনীয় ভাষায় অনুবাদ করেছিলেন। পরের প্রশ্ন, কোকিল অখিল প্রিয় সুমধুর গানে এমনটি কে লিখেছেন? ক কামিনী রায়, খ সুকুমার রায়, গ ঈশ্বরচন্দ্র গুপ্ত, ঘ কাশিরাম দাস। আমাদের সঠিক উত্তর গ ঈশ্বরচন্দ্র গুপ্ত। প্রাসঙ্গিক তথ্য দেখুন, কবিতার নাম হচ্ছে খল ও নিন্দুক। এই কবিতায় অন্য পাখির যে উল্লেখ রয়েছে তা হলো কাক, শুক, শাড়ি। চলে যাই পরের প্রশ্নে।
সভায় উপস্থিত সকল ব্যাঘ্রের মধ্যে কার স্বভাব উদ্ধত? ক অমিতোদর, খ মহাদংষ্ট্রা, গ বৃহল্লাঙ্গুল, ঘ দণ্ডপ্রণেতা। সঠিক উত্তর খ মহাদংষ্ট্রা। প্রাসঙ্গিক তথ্য, বৃহল্লাঙ্গুলকে বলা হয়েছে অতি পণ্ডিত এবং ব্যাঘ্রাচার্য। অমিতোদর তার সম্পর্কে বলা হয়েছে অতি প্রাচীন ব্যাঘ্র। চলে যাই পরের প্রশ্নে। আদরিণীকে বিক্রির জন্য সর্বপ্রথম কোথায় পাঠানো হয়? বামুনহাটের মেলায়, রসুলগঞ্জের মেলায়, পীরগঞ্জের মেলায়, বামুনহাটের মেলায়। সঠিক উত্তর ক বামুনহাটের মেলায়। প্রাসঙ্গিক তথ্য দেখুন, মেলাটি হয় চৈত্র সংক্রান্তির প্রায় 15 দিন আগে। মেলার শেষ 4-5 দিন খুব জমজমাট ভাব থাকে। পরের প্রশ্ন, মফস্বলের বাস কবিতায় কবি মোট কতগুলি স্থানের উল্লেখ করেছেন? ক 7টি, খ 9টি, গ 11টি, ঘ 6টি। সঠিক উত্তর খ 9টি। প্রাসঙ্গিক তথ্য দেখুন, প্রথম যে স্থানের কথা বলা হয়েছে এখানে সেটি হলো কামারপুকুর। কবিতায় একটি সম্পূর্ণ জেলা হিসাবে 24 পরগনার উল্লেখ রয়েছে। পরের প্রশ্ন, আলপনা শিল্পে সর্বাধিক প্রচলিত রং কোনটি? ক সবুজ, খ হলুদ, গ সাদা, ঘ লাল। সঠিক উত্তর গ সাদা। প্রাসঙ্গিক তথ্য, রঙের এখানে যে উপকরণগুলির কথা বলা হয়েছে কোন রঙে কি উপকরণ ব্যবহার করা হয়? সবুজ রঙের ক্ষেত্রে বেলপাতা গুঁড়ো, হলুদ রঙের ক্ষেত্রে হলুদ ব্যবহার করা হয়, কালো রঙের জন্য ভূষো ব্যবহার করা হয়, লাল রঙের জন্য ইট ব্যবহার করা হয়। তো এই ছিল আমাদের 20টি প্রশ্ন। 20টি প্রশ্নের উত্তরে কে কত পেলেন তা কমেন্টে অবশ্যই জানাবেন। আর প্রশ্নগুলি কেমন হয়েছে সে সম্পর্কে মতামত অবশ্যই জানাবেন। আমরা পরবর্তীতে এরকম আরও ভিডিও নিয়ে আসবো, তাই যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।